আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আমাদের আরেকটা নতুন ব্লগের শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আগামীকাল পবিত্র ঈদ-উল -আজহা, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, সবাইকে ঈদ মোবারক। এখন প্রায় রাত দশটা বাজে। একটু সন্ধ্যা পর্যন্ত কাজ করে পরে একটু ঘুমাইছিল, ঘুমাই গেছিলাম। এই যে মাত্র উঠলাম, উঠে দুধ বসাইলাম, সেমাই রান্না করব। এই যে মেহেদি দিছি, দেখি আয়া তোমার মেহেদি। এই যে আয়া তো মেহেদি দিছে, এগুলি সকালবেলা একদম কালো হয়ে যাবে। আমাদের এখানে একটা মেয়ে আছে, ও দিয়ে গেছে, আমি ঘুমাইছিলাম, আমার ঘুমের মধ্যে দিয়ে গেছে। আরবি আরবি রাব্বা নাই, আরবি গরুর ওইখানে, আর আরবি রাব্বা একটু বাইরে গেছে, এনে চাটাই মাটাই এনে রেখে গেছে। গরু কি করে আয়াত?
দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে। সকালবেলা যে গরু দেখে আসছিলাম, আর গরুর কাছেই যাই নেই। আচ্ছা দেখি এখন আবার একটু ব্লগ করি, অনেকদিন ব্লগ করি নেই, দুই মাস। আজকে সকালে একটা ব্লগ দিছি, এখন দেখি আবার কতটুকু করতে পারি। ওই যে গরু হাম্বা আব্বা ডাকতেছে। এই যে আমাদের মেহেদিগুলি মামের, এটা আয়াত দিছে, কিন্তু ওই যে ওই মেয়েটা এগুলি দিয়ে গেছে।
বলেন।
এই যে আব্দুল্লাহ মেহেদি দিতেছে, আব্দুল্লাহকে আব্দুল্লাহর বোন বিউটিশিয়ান মেহেদি দিয়ে দিতেছে। মাহেরাও দিতে চেয়েছিল, কিন্তু মাহেরা তো আর রাখবে না। কি করবো বাবা, মেহেদি দাও, মেহেদি দাও, দাও সুন্দর করে দাও। এই যে দুই ভাই বোন, এই যে ভাই বোন রে মেহেন্দি দিয়ে দিতেছে, ও না বোন ভাই রে মেহেন্দি দিয়ে দিতেছে।
দাও।
আব্দুল্লাহ ভাত খাইছ?
হুম হুম
কি দিয়ে ভাত খাইছ?
মাছটা আলু দিয়ে, দুইটা আলু দিয়ে।
মাছ দিয়ে আর আলু দিয়ে। গরু কি করে?
ওর এখন মানে ঘুমাইতেছে।
গরু ঘুমাইতেছে? ও আচ্ছা,
তো না গরু প্রতিদিন ঘুমায়।
হ্যাঁ। আজকে অনেক মশা না?
হুম
হুম, কি সুন্দর করে বনে বাইরে মেহেন্দি দিয়ে দিতেছে।
আর নড়তেছে আবার।
হ্যাঁ, নড়ো না বাবা, নড়লে সুন্দর হবে না।
নড়
দাও সুন্দর করে দাও। এই যে আমার দুধটাও প্রায় বলক চলে আসতেছে।
নষ্ট হয়ে যাবে।
হুম, যে অনেকগুলি দুধ তো এখানে পাঁচ কেজি দিছি, আনছে একটু বেশি, সবগুলি দেই নাই, পাঁচটা জাল দিতেছি, দেখি না হলে পরে দেব।
ঠিক আছে।
এই যে আজকে ঈদের দিন, এই যে আমাদের গরু এই অবস্থা, যে আরবির বাবা, এই যে এদিকে, এই যে আমাদের ভিতরে কাটাকুটি চলতেছে, এই যে কাটাকুটি চলতেছে মাংস। সবাইকে ঈদ মোবারক। এখন প্রায় সাড়ে দশটা বাজতেছে। আপাতত কাজকর্ম সব মানে মোটামুটি শেষ হয়েছে আমার এই ঘরের কাজকর্ম। তারপরে মাংস টাংস চলে আসলে তো আবার আরেক কাজ কাজ কাজকর্ম শুরু হয়ে যাবে। এখন একটু গোসল টোসল করে তারপরে একটু বাইরে থেকে ঘুরে আসলাম, মানে আপনাদেরকে একটু দেখাইলাম। এর আগে গরু জব টব করছে, যেগুলি ওগুলি করতে পারি নাই, বা ওগুলি করলেও লাভ নাই, ইউটিউবে এগুলি দেওয়া যাবে না, হ্যাঁ তার জন্য আরো বিশেষ করে করি নাই। আজকে রান্না বান্না বেশি একটা কিছু করি নাই, অল্প হালকা পাতলা রান্না বান্না করছি। তারপরে তো গরুর মাংস আসলে আবার মাংস টাংস রান্না তো আছেই, এর জন্য বেশি কিছু করিনি, অল্প। খাওয়া দাওয়া এখনো হয় নাই। আরবি খাইছে, আবদুল্লাহ খাইছে, আরবির বাবা, আয়াত, আমি, আমরা কেউই খাওয়া দাওয়া হয় নাই। একটু গোসল করে পরে বাইরে থেকে ঘুরে আসলাম আর কি। একটু আপনাদেরকে একটু দেখাইলাম যে কোন পর্যায়ে আছে। কালকে রাতে ভিডিও দিতে চাইছিলাম কিন্তু ভিডিও আর দেওয়া হয় নাই, তা কালকের আর আজকের একসাথে ভিডিও একসাথে অ্যাড করে দিব। আজকে রান্না বান্নার বেশি কিছু একটা করি নাই। এই যে মুরগির কোরমা, আর এই যে এখানে পোলাও আছে, সালাদ, কোক, তারপরে বোরহানি বানাইছি। এই রাত্রেবেলায় তো সেমাই টামাই করছি, ওই যে ফ্রিজে কেউ এখনো ধরেই নেই সেমাই টামাই।
আল্লাহ, এটা একটা ছোট একটা একটা ভাবছে।
এই যে আয়াত আর আবদুল্লাহ এখানে খেলতেছে। আয়াত এখনো মানে বিছানা থেকে উঠে নাই, এর কারণে বিছানাও করা হয় নাই। আয়াত কুরবানিদের দিন অবশ্য গরু জবটব দেখতে পারে না, ও সহ্য করতে পারে না, এর জন্য বাইরে টাইরেও যায় না। এই যে এই অবস্থা, আবদুল্লাহ আর আয়াত খেলতেছে। আর এই যে এখানে মাংস টাংস সব ঢালবে, এর জন্য সব ইয়েটে করে রাখছি। এই যে আবদুল্লাহ এখানে মাংসই না ঢালবে, হ্যাঁ।
এটা রাখছে কেন এমনি?
এই আজকে এই সব ইয়েটে করে রাখছি।
আমার বিস্কুট
এই যে মাংস এগুলি পাঠাই দিছে, এই যে এখন রান্না করার জন্য, মানে এখন এগুলি রান্না করলে ওরা খাবে। তারপরে ওই যে যারা মাংস কাটতেছে ওদেরকে তো আমরা খাওয়াই, ওরা খাবে। এখানে প্রায় পাঁচ সাত কেজি, পাঁচ কেজির বেশি হবে, ছয় সাত কেজি পাঠাই দিছে। এখন বসাইতে আমার আরাম শেষ। এই যে এখন এই মাংস বসাতে চলে যাব। তারপর পরে আমার নিজের মানে পরে বেশি করে বড় ডেকচিতে রান্না করবো। এখন আপাতত এগুলো যে রান্না করবো এগুলো একটু পরেই খাওয়া হয়ে যাবে। এই যে মাংস আসা শুরু হয়েছে, এই যে কলিজা মুড়ির প্যাকেট করে ফেলতেছি, রাইখা দেই। এই যে ভুড়ি, আর এখন এই যে আসো দেখাও, এই যে এখন এখন খাবার জন্য আপাতত মানে ওই যে লোকেরা কাটতেছে ওরা খাবে, আমরা খাবো, পরে আবার মাংস বসাবো। এখন এই যে সাত সাত আট কেজির মতো রান্না করতেছি আর কি। এই যে এখনো বলক আসে নাই। হুম হুম সন্ধ্যা সাতটা বাজে। এই যে আয়াতের অবস্থা, আরবি একদম ক্লান্ত, তারা যান চলতেছে না, এই অবস্থা। আর এই বাবা ক্লান্ত, সবাই ক্লান্ত। তো আমার কোনো রেস্ট নাই, আমার এখনো শেষ হয় নাই। মোটামুটি রান্নাঘর একটু পরিষ্কার করছি, বুয়া এখনো আসে নাই, বুয়া আসবে। বুয়া এসে এই যে এগুলি জমায় রাখছি বুয়ার জন্য, যতটুকু পারছি ঘর দুয়ার পরিষ্কার করছি। এই যে এগুলো একদম পুরা অবস্থা খারাপ ছিল, আমি মোটামুটি মুছছি। এখন বুয়া এসে আবার মুছবে। এখন এই যে কয়েকটা এগুলি একটু রেখে দিছি, এগুলি বুয়া ধুবে। এই হলো এখন বর্তমান পরিস্থিতি। আমি সকালে তো একবার গোসল করছি, না আবার তো গোসল করতে হবে। এই যে আমার ভুড়ি জাল দেওয়া শেষ, তারপরে এই যে এটা নিহারি বসাইছি, আর এই যে মাংস, তারপরে এই যে সকালের কোরমা, তারপরে নিচে এটা পোলাও, সব রয়ে গেছে, কেউ খায় নাই। এখন আজকে এই পর্যন্তই। এই ঘর দুয়ার মোটামুটি একটু পরিষ্কার করছি, আর বুয়া এসে বাকিটা করবে আর কি। হুম, হাতমণি। তো আজকে এই পর্যন্তই, ভিডিও আর বড় করি না। কালকের কিছু আজকের কিছু মিলে ভিডিও ভিডিও দিলাম, ব্লগ করলাম। জানি ভালো হয় নাই, তবুও সবাই দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। আমি ক্লান্ত, আমার শরীর আর চলতেছে না, কখন একটু আবার একটু গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানায় যাব, কিন্তু বুয়া না আসা পর্যন্ত তো যাওয়া ঠিক হবে না। যদি বাই চান্স বুয়া না আসে তাহলে তো ঘরটা আবার মুছতে হবে। আমি একবার মুছছি, কিন্তু আমার ওই যে ড্রয়িং রুমে এনে সব মাংস টাংস ইয়ে করার পরেতে একদম তেল চর্বি, একদম তেল তেলে হয়ে গেছিলো ঘর। তারপরে কোনো মতে একটু মুছছি। এখন বুয়া আসলে বুয়াকে একটু গরম পানি দিয়ে একটু ভালো করে মোছাবো। আর যদি বাই চান্স না আসে আমারই করতে হবে। আসলে নটার মধ্যে চলে আসবে। এখন দেখি ফোন দিব বুয়াকে। তা সবাই আশা করি সবার ঈদ ভালো কাটলো। কুরবানি ঈদ হলো মেয়ে মানুষের জীবনে ভালো আর মন্দ কি মন্দই, মানে কাজ করতে করতে জীবন শেষ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।